আসসালামু আলাইকুম বন্ধুরা, RCB তাদের IPL 2024 ভাগ্যর একটি অসাধারণ পরিবর্তন সম্পন্ন করেছে, সিএসকে রে 27 রানে হারাইয়া প্লে অফর লাগিন যোগ্যতা অর্জন করছে। ইয়েস, আমরা জিতি গেছি, সিএসকে রে হারাইয়া কোয়ালিফাই করি লাইছি প্লে অফও আমরা RCB এরা। বন্ধুরা, খুশি তো নান? এজ এ ফ্যান বাই সাব কিলা যেন কইতাম, এখন সিএসকে টিমেরা কইয়ার বাই বাই, আমরা তো গেছি গা প্লে অফও। এবার ট্রফি RCB লইয়া আইব, ইয়াদ রাখিও। আর যারা RCB র ফ্যান্স আছো, প্লিজ ভিডিওটা একটা শেয়ার করবা এন্ড সাথে একটা লাইক করবা। কিছু সময় লাগে না আর কি বন্ধুরা, কিতা যে আর কইতাম, আমার আর কি জানোর মাঝে আর কি কিতা করা লাগাই দিছিল। মারুফরে মেসেজ করছি, মারুফরে মেসেজ করার পরে হে লগে লগে রিপ্লাই দিছে, দিয়া কয় ভাই 100% গ্যারান্টি দিয়া কয় আজকে RCB জিতিব। ইবাই দিয়ে আর কি দুবাই থেকে আর কি রোহান ভাইয়ে ভয়েস করছেন, আপনারা শুনুন।
আমি খেলা দেখি আর আমি খেলা দেখি আর আমার কাস্তা কান্দা হয়ে গেছিল, এটা কিতা হয়েছিল।
আর আপনারা যারা আর কি যেন সত্যি RCB র ফ্যান্স আসেন, ফ্যান্স ওইয়া তাকইন আর কি যেন আপনারা, তাহলে আজকের এই আমার ভিডিওটা একটা লাইক এন্ড একটা শেয়ার করবা, এন্ড বালা লাগলে আমার আজকের ভিডিওটা আপনারা একটা কমেন্ট করবা। আর সিএসকে বন্ধুরা রে কইয়ার আর কি, সিএসকের ফ্যান্স এরা রে কইয়ার আর কি, আমার খাস বন্ধুরা আপনারা যারা অতটুকু পর্যন্ত আমার ভিডিও দেখছেন, ভাই মাহি ভাই আসেন, এই মনের ভিতরে আসেন, তাই সারা জিন্দগি রইবা, কিন্তু ভাই RCB র ফ্যান্স আসি রইমু ভাই সব সময়। আসসালামু আলাইকুম, জয় হিন্দ, জয় ভারত বন্ধুগণ।